মনের ভাষা শব্দহীনা ছিন্ন বিন। কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন বিদায় মানে কষ্ট হাজার দুঃখ ভরা মন খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন বিদায় সে তো ছন্দ পতন নদীর বয়ে যাওয়ায় ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোন হাওয়ায় বিদায় মানে আনমোনা মন তালা মনের ঘরে হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘরে ফেরে এই আঙিনায় হয় আগমন রঙিন কোনো দিনে আজকে বিদায় তাই তো বিধি ব্যথার আলপিনে লক্ষ কোটি শ্রদ্ধা সেলাম সকল যাদের বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে তাদের সকল ভালোবাসা শাসন শিক্ষা দানে মন খারাপের সকল সুরী বেজে ওঠে গানে রইল বাঁধা অনেক কথা জীবন নদের ঘাটে সুপ্রভাতে উদয় হওয়া সূ্যি গেল বয়ে চলে জীবন তরী অচিনপুরের দেশে চলতি পথে একদিন সে তো থামবে অবশেষে যদিও বা বিদায় হলো এই অঙ্গন থেকে স্মৃতিগুলো মালা হয়ে থাক মাধুরী মেখে জীবন পথে হয়তো আবার জুড়ব একই ফ্রেমে ততদিনে বিষাদগুলো মোড়া থাকুক প্রেমে